আসসালামু আলাইকুম। আরবের বিস্তীর্ণ মরুভূমির এক প্রান্তে অবস্থিত ছিল ছোট্ট একটি জনপদ, নাম তার নুরাইন। চারপাশে বালুর পাহাড়, দিনের বেলা প্রচণ্ড রোদ আর রাতের বেলা শীতল বাতাসে মোড়া এই গ্রামটি দেখতে সাধারণ হলেও এর মানুষের হৃদয়ে ছিল ঈমানের গভীরতা। এখানে বড় কোনো প্রাসাদ ছিল না, ছিল না স্বর্ণখচিত বাজার, ছিল কিছু মাটির ঘর, খেজুর গাছের ছায়া আর আল্লাহ ভীরু কিছু মানুষ। এই গ্রামেই বাস করতেন এক ব্যক্তি, নাম তার আবদুল্লাহ ইবনে সালিম। বয়স পঞ্চাশের কাছাকাছি। চেহারায় ছিল শান্ত ভাব, চোখে ছিল বিনয়ের দীপ্তি। তিনি খুব বড় ধনী ছিলেন না, আবার একেবারে দরিদ্রও নন। আল্লাহ তাকে যা দিয়েছিলেন তাতে তিনি সন্তুষ্ট ছিলেন। তার জীবনের সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি আল্লাহকে ভয় করতেন এবং মানুষের কষ্ট দেখলে হৃদয় কেঁপে উঠত। আবদুল্লাহ প্রতিদিন ফজরের নামাজের পর মসজিদের এক কোণে বসে দীর্ঘ সময় দোয়া করতেন। কেউ জানত না তিনি কি চান, কিসের জন্য এত অশ্রু ঝরান। শুধু আল্লাহই জানতেন। তিনি দোয়া করতেন যেন তার সামান্য আমলগুলো কবুল হয়, যেন তার কোনো ভালো কাজ মানুষের প্রশংসার কারণে নষ্ট না হয়ে যায়। গ্রামের লোকেরা তাকে ভালো মানুষ হিসেবেই জানত, কিন্তু তার জীবনের এক গোপন দিক সম্পর্কে কেউ কিছুই জানত না। নুরাইন গ্রামে দরিদ্র মানুষের অভাব ছিল না। বিশেষ করে কিছু বিধবা নারী ও এতিম শিশু ছিল যাদের দিনের খাবার জোগাড় করাই কঠিন হয়ে পড়ত। অনেক সময় তারা না খেয়েই রাত কাটাত। গ্রামের মানুষ সাহায্য করত, কিন্তু সবার সামর্থ্য সীমিত ছিল। এক শীতল রাতের কথা। চাঁদের আলো বালুর উপর পড়ে যেন রূপার চাদর বিছিয়ে দিয়েছে। গ্রামবাসী সবাই ঘুমিয়ে পড়েছে। ঠিক তখনই আবদুল্লাহ নিজের ঘরের দরজা আস্তে করে খুললেন। হাতে একটি ছোট থলে। থলেটির ভেতরে ছিল কিছু শুকনো খাবার আর কয়েকটি খেজুর। তিনি চারপাশে তাকালেন, কেউ দেখছে কিনা। নিশ্চিত হয়ে ধীরে ধীরে হেঁটে গেলেন গ্রামের শেষ প্রান্তে থাকা একটি ভাঙা ঘরের দিকে। সেই ঘরে থাকতেন এক বিধবা নারী ও তার দুই ছোট সন্তান। স্বামী বহু বছর আগে এক সফরে গিয়ে আর ফেরেননি। আবদুল্লাহ দরজায় কড়া নাড়লেন না। তিনি থলেটি দরজার পাশে রেখে চুপচাপ ফিরে গেলেন। কোনো শব্দ নয়, কোনো পরিচয় নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য একটি নিঃশব্দ দান। পরদিন সকালে সেই নারী যখন দরজা খুললেন, থলেটি দেখে চোখে পানি এসে গেল। তিনি জানতেন না কে এই দান রেখে গেছে। তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, হে আল্লাহ, যে আমার সন্তানের মুখে খাবার তুলে দিল, তুমি তাকে দুনিয়া ও আখেরাতে উত্তম প্রতিদান দাও।
এই ঘটনা একদিনের নয়। এমন গোপন দান আবদুল্লাহ নিয়মিত করতেন, কখনো খাবার, কখনো কাপড়, কখনো সামান্য টাকা। তিনি কখনো চাননি মানুষ জানুক, কারণ তিনি জানতেন মানুষ জানলে দান ছোট হয় আর আল্লাহ জানলে দান বড় হয়। কিন্তু সময় সবকিছু একরকম রাখে না। এক বছর নুরাইন গ্রামে ভয়াবহ খরা দেখা দিল। বৃষ্টি বন্ধ হয়ে গেল, খেজুর গাছ শুকিয়ে যেতে লাগল, ব্যবসা মন্দা হয়ে পড়ল। মানুষজন চিন্তায় পড়ে গেল, আগামী দিনগুলো কিভাবে চলবে। এই খরার আঘাত আবদুল্লার জীবনেও এসে পড়ল। তার ছোট ব্যবসায় ক্ষতি হতে লাগল, জমিয়ে রাখা টাকা দ্রুত শেষ হয়ে যেতে লাগল। একসময় এমন অবস্থায় পৌঁছলেন যখন নিজের সংসার চালানোই কঠিন হয়ে গেল। স্ত্রী একদিন উদ্বিগ্ন কণ্ঠে বললেন, আমাদের অবস্থা ভালো নয়, সামনে কি হবে আমি বুঝতে পারছি না। আবদুল্লাহ চুপ করেছিলেন, মনে মনে শুধু বলেছিলেন, হে আল্লাহ, আমি তো তোমার জন্যই দিয়েছি, আজ আমি অভাবে পড়েছি, তুমিই আমার ভরসা। এই কঠিন সময়েও তিনি দান পুরোপুরি বন্ধ করেননি, তবে পরিমাণ কমে গেল। কোনো কোনো রাতে তিনি নিজের খাবার বাঁচিয়ে তা দান করতেন। তার চোখে তখন কষ্ট ছিল, কিন্তু মুখে অভিযোগ ছিল না। এক রাতে তিনি মসজিদ থেকে ফিরছিলেন। আকাশে তখন মেঘ জমেছে, কিন্তু বৃষ্টি নেই, বাতাস ভারী। হঠাৎ তিনি শুনলেন এক শিশুর কান্না। শব্দ অনুসরণ করে দেখলেন একটি ছোট ছেলে রাস্তার পাশে বসে কাঁদছে। আবদুল্লাহ কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি কাঁদছ কেন? শিশুটি কাঁপা গলায় বলল, আমাদের ঘরে আজ কিছু নেই, মা সারাদিন কিছু খাননি। আবদুল্লার বুকের ভেতরটা কেঁপে উঠল। তার নিজের ঘরেও খাবার ছিল খুব অল্প, তবুও তিনি নিজের থলেটি খুলে শিশুটির হাতে দিয়ে দিলেন। শিশুটি অবাক হয়ে তাকিয়ে রইল, আর আবদুল্লাহ তখন মনে মনে শুধু একটি কথাই বললেন, হে আল্লাহ, তুমি দান গ্রহণ করো। তিনি জানতেন না এই একটি মাত্র দান তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। রাত গভীর হয়ে এল, আকাশের মেঘ আরও ঘন হল, কিন্তু বৃষ্টির কোনো চিহ্ন নেই। আবদুল্লাহ ইবনে সালিম সেদিন ঘরে ফিরে এসে দীর্ঘ সময় ঘুমোতে পারলেন না। শিশুটির কান্না বারবার তার কানে বাজছিল। নিজের সংসারের অভাব, স্ত্রীর চিন্তিত মুখ আর সেই শিশুর শূন্য চোখ, সব মিলিয়ে তার হৃদয় ভারী হয়ে উঠেছিল। তিনি উঠে বসে অজু করলেন, তারপর ঘরের এক কোণে দাঁড়িয়ে দীর্ঘ নামাজে মগ্ন হয়ে গেলেন। সিজদায় গিয়ে চোখের পানি মাটিতে পড়তে লাগল। তিনি কোনো অভিযোগ করলেন না, শুধু বললেন, হে আমার রব, তুমি জানো আমি কেন দিয়েছি। তুমি জানো আমি লোক দেখানোর জন্য দান করিনি। আজ আমি নিজেই অভাবে পড়েছি, আমার ভরসা শুধু তুমি।
নামাজ শেষে তার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। মনে হল যেন আল্লাহ তার দোয়া শুনেছেন। পরদিন ভোরে মসজিদের পথে হাঁটতে হাঁটতে আবদুল্লাহ লক্ষ্য করলেন, বাতাসের গন্ধ বদলে গেছে, আকাশের রং একটু আলাদা। ফজরের নামাজ শেষ হওয়ার পর হঠাৎ করেই আকাশে বিদ্যুৎ চমকাল। কিছুক্ষণ পর শুরু হল বৃষ্টি, হালকা কিন্তু দীর্ঘদিনের অপেক্ষার বৃষ্টি। গ্রামবাসীরা ঘর থেকে বের হয়ে এলো, কেউ হাত তুলল, কেউ চোখের পানি মুছল। খরার মধ্যে এই বৃষ্টি ছিল আল্লাহর এক বিশেষ রহমত। কিন্তু আল্লাহর পরিকল্পনা এখানেই শেষ নয়। বৃষ্টির কয়েকদিন পর দূর শহর থেকে এক কাফেলা নুরাইন গ্রামে এসে পৌঁছাল। তারা ব্যবসায়ী। তাদের নেতা গ্রামের মানুষের সঙ্গে কথা বলছিলেন। হঠাৎ আবদুল্লার দিকে তাকিয়ে তিনি থমকে গেলেন। আপনি কি আবদুল্লাহ ইবনে সালিম? আবদুল্লাহ বিস্মিত হয়ে বললেন, জি, আপনি আমাকে চেনেন? ব্যবসায়ীর চোখে পানি এসে গেল। তিনি বললেন, আপনি আমাকে চিনবেন না, কিন্তু বহু বছর আগে এক রাতে আপনি আমার ঘরের দরজায় খাবারের থলে রেখে গিয়েছিলেন। আবদুল্লাহ চমকে উঠলেন। তিনি কিছুই মনে করতে পারলেন না। এত গোপন দান, এত মানুষের কাছে সব মনে রাখা তার পক্ষে সম্ভব ছিল না। ব্যবসায়ী বললেন, সেই রাতে আমার সন্তানেরা না খেয়েছিল। আমি আল্লাহর কাছে শুধু একটি দোয়া করেছিলাম, যে আমাদের সাহায্য করেছে আল্লাহ যেন তাকে কোনো দিন অভাবে না রাখেন। তিনি আরও বললেন, সেই দোয়ার পর থেকেই আমার জীবনে পরিবর্তন আসে। আজ আমি সচ্ছল, আর আজ আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন আপনার খোঁজে। তিনি আবদুল্লার হাতে একটি থলি তুলে দিলেন। থলিটি ভারী। আবদুল্লাহ নিতে চাইলেন না, কিন্তু ব্যবসায়ী বললেন, এটা আমার দান নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ফিরতি আমানত। এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ অবাক হয়ে গেল। কিন্তু আবদুল্লার মন তখনও শান্ত ছিল না। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করছ কি না? কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটল। সেই ছোট শিশুটি যাকে তিনি শেষ খাবারটুকু দিয়েছিলেন, তার মা একদিন এসে আবদুল্লার দরজায় দাঁড়ালেন, চোখে কৃতজ্ঞতার অশ্রু। তিনি বললেন, সেদিন আপনি যা দিয়েছিলেন সেটাই আমাদের শেষ আশা ছিল। সেদিনের পর থেকে আল্লাহ আমাদের জন্য নতুন পথ খুলে দিয়েছেন। আবদুল্লাহ তখন বুঝতে শুরু করলেন, গোপন দান কখনো নিঃশেষ হয় না, তা ফিরে আসে, কিন্তু এমনভাবে আসে যা মানুষ কল্পনাও করতে পারে না।
এক সন্ধ্যায় তিনি মসজিদে বসেছিলেন। গ্রামের ইমাম কোরআনের এই আয়াত তিলাওয়াত করলেন, যারা গোপনে দান করে তাদের প্রতিদান তাদের রবের কাছে রয়েছে। এই আয়াত শুনে আবদুল্লার চোখ ভিজে উঠল। তিনি বুঝলেন, যে দান মানুষ দেখে না, আল্লাহ তা দেখেন। আর আল্লাহ যখন প্রতিদান দেন, তখন তা শুধু অর্থে নয়, শান্তিতে, সম্মানে ও ঈমানে হয়। বছর ঘুরে গেল। নুরাইন গ্রাম আবার স্বাভাবিক হল। আবদুল্লার জীবনেও সচ্ছলতা ফিরে এলো। কিন্তু তিনি আগের মতোই রয়ে গেলেন, নীরব, বিনয়ী, গোপন দানে অভ্যস্ত। মৃত্যুর আগে তিনি একদিন তার ছেলেকে বলেছিলেন, বাবা, যদি কখনো দান করো, মানুষকে জানাতে যেও না, আল্লাহ জানলেই যথেষ্ট।
সময় ধীরে ধীরে এগিয়ে চলল। মানুষের জীবনে যেমন দিন আসে, তেমনি রাতও আসে। কিন্তু আবদুল্লাহ ইবনে সালিমের জীবনে এখন এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। বাহ্যিকভাবে তিনি আগের মতোই, সাধারণ পোশাক, নীরব চলাফেরা, অল্প কথায় সন্তুষ্ট। কিন্তু তার অন্তরে যেন এক গভীর আলো জ্বলে উঠেছে। তিনি এখন আগের চেয়ে আরও বেশি সতর্ক হয়ে উঠেছেন, কারণ তিনি বুঝে গেছেন, আল্লাহ যখন দান গ্রহণ করেন, তখন দাতার অন্তরও শুদ্ধ করে দেন। আর অন্তর শুদ্ধ হওয়া মানেই হল সবচেয়ে বড় বরকত। একদিন ফজরের নামাজ শেষে তিনি মসজিদের এক কোণে বসেছিলেন। তার সামনে বসেছিলেন গ্রামের কয়েকজন যুবক। তারা দান ও নেক আমল নিয়ে কথা বলছিল। একজন বলল, আমি দান করি, কিন্তু মানুষ জানলে ভালো লাগে। এই কথা শুনে আবদুল্লাহ নীরবে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। কিছুক্ষণ পর তিনি ধীরে বললেন, ভাই, মানুষ জানলে হয়তো দুনিয়ায় প্রশংসা পাওয়া যায়, কিন্তু আল্লাহ জানলে আখিরাত পাওয়া যায়। সবাই চুপ হয়ে গেল, কারণ তার কণ্ঠে কোনো উপদেশের গর্ব ছিল না, ছিল অভিজ্ঞতার গভীরতা। সেই দিন থেকেই গ্রামের কিছু যুবক গোপনে দান করা শুরু করল। কেউ জানত না কে কি দিচ্ছে। শুধু একটি বিষয় পরিষ্কার ছিল, গ্রামের দরিদ্র মানুষের মুখে হাসি ফিরছে। কিন্তু দুনিয়া কখনোই পরীক্ষা ছাড়া কাউকে ছেড়ে দেয় না। এক রাতে আবদুল্লাহ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। গ্রামের চিকিৎসক এসে মাথা নাড়লেন, বললেন, বয়স হয়েছে, বেশি সময় নেই। এই কথা শুনে পরিবার ভেঙে পড়ল। কিন্তু আবদুল্লার মুখে কোনো ভয় ছিল না। তিনি শুধু বললেন, আমাকে অজু করিয়ে দাও। তিনি নামাজ পড়লেন, তারপর দীর্ঘ সিজদায় চলে গেলেন। সিজদা থেকে উঠে আসার সময় তার ঠোঁটে ছিল শুধু একটাই দোয়া, হে আল্লাহ, তুমি যদি আমার কোনো দান কবুল করে থাকো, তবে আজ তা আমার জন্য সুপারিশকারী বানিয়ে দাও।
রাত গভীর হল, ঘরের ভেতর নীরবতা, শুধু মোমবাতির আলো কাঁপছে। হঠাৎ আবদুল্লাহ চোখ খুললেন। তার চোখে এক অদ্ভুত প্রশান্তি। তিনি স্ত্রীকে ডেকে বললেন, আমি ভয় পাই না, কারণ আমি জানি আমি যা গোপনে দিয়েছি তা আজ আমার সামনে দাঁড়াবে। ভোরের আগেই তার রুহ আল্লাহর কাছে ফিরে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। তার জানাজায় পুরো নুরাইন গ্রাম উপস্থিত হল, এমনকি আশেপাশের গ্রাম থেকেও মানুষ এসেছে। অনেকেই এসে বলল, আমরা জানি না তিনি আমাদের কখন সাহায্য করেছেন, কিন্তু কোনো এক রাতে, কোনো এক সময় তিনি আমাদের দরজায় আল্লাহ রহমত হয়ে এসেছিলেন। একজন বিধবা বললেন, আমি আজও জানি না আমার সন্তানদের খাবার কে দিয়ে যেত। একজন বৃদ্ধ বললেন, অন্ধকার রাতে কেউ আমার দরজায় ওষুধ রেখে গিয়েছিল। সবাই বুঝে গেল, এই মানুষটি নিঃশব্দে কত হৃদয়ে আলো জ্বেলেছেন। তার মৃত্যুর কিছুদিন পর তার ছেলে ঘরের এক কোণে একটি ছোট্ট বাক্স পেল। ভেতরে কিছু কাগজ। সেখানে লেখা না ছিল কোনো হিসাব, ছিল না কোনো দানের তালিকা। শুধু একটি বাক্যে লেখা ছিল, যা আল্লাহ জন্য দাও তা কখনো হারায় না। এই কথাটিই হয়ে উঠল তার জীবনের উত্তরাধিকার। আবদুল্লাহ ইবনে সালিমের ইন্তেকালের পর নুরাইন গ্রামে এক অদ্ভুত নীরবতা নেমে এলো, যেন পুরো গ্রাম কিছু হারিয়েছে, কিন্তু ঠিক কি হারিয়েছে তা কেউ ভাষায় প্রকাশ করতে পারছে না। মানুষ বুঝতে পারছিল তিনি শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নীরব রহমত। দিনের পর দিন পার হতে লাগল, কিন্তু তার কথা, তার কাজ, তার গোপন দানের গল্প সব যেন বাতাসে ভেসে বেড়াচ্ছিল। তার ছেলেটি, যার নাম ছিল ইয়াহিয়া, বাবার মৃত্যুর পর এক নতুন দায়িত্ব অনুভব করতে লাগল। সে বুঝতে পারছিল তার বাবার রেখে যাওয়া উত্তরাধিকার কোনো সম্পদ নয়, বরং এক জীবন দর্শন। একদিন ইয়াহিয়া মসজিদে বসেছিল। গ্রামের কয়েকজন যুবক তার কাছে এসে বলল, তোমার বাবা কিভাবে এত মানুষকে সাহায্য করতেন আমরা জানতামই না। ইয়াহিয়া শান্ত কণ্ঠে বলল, আমার বাবাও চাননি কেউ জানুক। তিনি বলতেন, যে আমল মানুষের চোখে পড়ে তা মানুষের কাছেই সীমাবদ্ধ থাকে, আর যে আমল আল্লাহর চোখে পড়ে তা আখিরাত পর্যন্ত পৌঁছে যায়। এই কথাগুলো যুবকদের অন্তরে গভীরভাবে দাগ কাটল। তারা সিদ্ধান্ত নিল, গ্রামে একটি গোপন দান ব্যবস্থা চালু করবে। কেউ কারো নাম জানবে না, শুধু আল্লাহ জানবেন। এভাবেই আবদুল্লার মৃত্যুর পরও তার আমল চলতে থাকল। কিন্তু দুনিয়ার গল্প এখানেই শেষ নয়। আখিরাতের কথা না বললে এই গল্প অসম্পূর্ণ থেকে যায়।
এক রাতে ইয়াহিয়া তার বাবাকে দেখল। স্বপ্নটা ছিল খুব স্পষ্ট, খুব বাস্তব। সে দেখল তার বাবা একটি প্রশস্ত স্থানে দাঁড়িয়ে আছেন, মুখে সেই পরিচিত শান্ত হাসি, চারপাশে আলো। ইয়াহিয়া এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, আব্বা, আপনি কেমন আছেন? আবদুল্লাহ মৃদু হেসে বললেন, আল্লাহ খুব দয়ালু বাবা। এইটুকু বলেই দৃশ্য মিলিয়ে গেল। ইয়াহিয়া ঘুম থেকে উঠে কান্নায় ভেঙে পড়ল। সে বুঝতে পারছিল এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা ছিল এক শান্তির বার্তা। ইসলামের শিক্ষা আমাদের বলে, মানুষ যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস চলতে থাকে। এক, সাদকায়ে জারিয়া। দুই, উপকারী জ্ঞান। তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। আবদুল্লাহ ইবনে সালিম এই তিনটেই রেখে গিয়েছিলেন। তার গোপন দান ছিল সাদকায়ে জারিয়া, তার কথা ছিল উপকারী জ্ঞান, আর তার ছেলে ছিল তার জন্য দোয়াকারী সন্তান। এই জন্যই তার কবর অন্ধকার হয়নি। নুরাইন গ্রামের এক বৃদ্ধ বলতেন, আমি অনেক মানুষকে মরতে দেখেছি, কিন্তু এমন জানাজা কম দেখেছি যেখানে মানুষের চোখে কান্না কিন্তু মুখে সন্তুষ্টি। কারণ সবাই জানত এই মানুষটি নিঃশব্দে আল্লাহর জন্য বেঁচেছিলেন। এই গল্প আমাদের একটি গভীর শিক্ষা দেয়। সব বরকত দুনিয়াতে প্রকাশ পায় না, কিছু বরকত কবরে প্রকাশ পায়, আর কিছু বরকত প্রকাশ পায় হাসরের ময়দানে। যে ব্যক্তি গোপনে দান করে সে আসলে নিজের ভবিষ্যৎ গড়ে তোলে, সে নিজের কবরকে আলোকিত করে, সে নিজের আমল নামাকে ভারী করে। মানুষ হয়তো জানে না, কিন্তু আল্লাহ জানেন, আর আল্লাহ জানলেই তা যথেষ্ট। এইভাবেই গোপন দানের বরকত শুধু একটি গল্প নয়, এটি একটি পথনির্দেশ, একটি নীরব দাওয়াত, যে দাওয়াত বলে, আজ না হোক কাল না হোক, একদিন আল্লাহ নিজেই বলবেন, এটাই ছিল তোমার গোপন দান, আজ এটি তোমার নাজাতের কারণ।